নিপুণ রায় চৌধুরী, একটু আগে সরকারের উপদেষ্টা যিনি কদিন আগে ধানমন্ডি থেকে ভোটার হলেন, তার নিজের এলাকা হচ্ছে কুমিল্লা মুরাদনগর, সেখানে কায়কোবাদ সাহেব আছেন বিএনপির। একটা প্রচলিত ধারণা হচ্ছে যদি আসিফ মাহমুদ বলছেন যে উনি স্বতন্ত্র নির্বাচন করবেন, কিন্তু যেহেতু আপনার ঢাকা 10-এ কোনো প্রার্থিতা বিএনপি ঘোষণা করে নাই, সেখান থেকে একটা শঙ্কা বা একটা আলোচনা যে আসিফ সাহেব হয়তো বা এখান থেকে নির্বাচন করবেন। যদি বিবিসি একটা রিপোর্ট করছে যে ওনার যে আবাসস্থল ঢাকায়, সেটিও এই আসনের ভিতরে পড়ে না, মন্ত্রীপাড়া। ফলে সেটি ভিন্ন প্রশ্ন। আসিফ সাহেবের স্ট্যাটাস হচ্ছে ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে যেন, ফ্যাসিস্টদের ভোটে সংসদ যাওয়ার থেকে সারা জীবন সংসদে না যাওয়া ভালো। আপনাদের আসলে আসিফ মাহমুদকে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা? আসিফ মাহমুদ যদিও এখন এনসিপি না, কিন্তু এনসিপির সঙ্গে আপনাদের কোনো জোটের হিসাব নিকাশ চলছে কিনা? এবং আজকে মির্জা ফখরুলের একটি বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, বিএনপি একটি রিজয়েন্ডারও দিয়েছে। গতকালকেও তিনি বলেছেন যে ধানের শীষ যতক্ষণ আছে ততক্ষণ তারা নৌকার কোনো ক্ষতি হতে দিবে না, নৌকার সমর্থকদের, সাধারণ সমর্থকদের কথা বলেছেন।
দেখুন, আপনি সাধারণ সমর্থক কারা? বাংলাদেশে আম জনতা বলেন, সাধারণ পিপল বলেন, তারাই তো সাধারণ মানে মানে সমর্থক। এখন আপনার একটা ব্যক্তিগত পছন্দের জায়গা থাকতেই পারে যে কোনো দলের প্রতি, আদর্শের প্রতি, এটা আপনার একান্ত ব্যক্তিগত চয়েস, সেটাও কিন্তু গণতন্ত্রের বিউটি। আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করি, মানুষের স্বাধীনতায় বিশ্বাস করি, তাহলে আমাকে ওই সমর্থকদেরকে ওন করতে হবে। তো আপনার পদ পদবি আছে কিনা, আপনি কোনো রাজনৈতিক পদ হোল্ড করে সাধারণ মানুষের জন্য মানে হুমকির সম্মুখীন হয়েছেন কিনা, ক্ষতির কারণ হয়েছেন কিনা, সেটা আমাকে জাজ করতে হবে।
ক্ষতি করেছেন কিনা?
তো এখন ধরেন আমার মেয়ে অগ্নিলা রায়, আমি বিএনপি করি বলে যে বিএনপি করবে কিংবা সমর্থন হবে, বিষয়টা কিন্তু তা না, তার নিজের ব্যক্তিগত একটা মতামতের বিষয় আছে, আমার ওকে প্রাধান্য দিতে হবে। তো সেই সেন্টিমেন্টের জায়গা থেকে বিএনপি সংগ্রামী মহাসচিব তিনি এই কথাটা বলেছেন। এটা আপনি অন্যভাবে যদি আপনি মনে করেন যে এই কথাটাকে আরো রং দিতে পারেন কিংবা আরো কিছু কাদা ছিটাই দিয়ে এটাকে বিস্ফোরণ ঘটাতে পারেন, কিন্তু ওটা করে কোনো লাভ নাই। এটা ইন জেনারেল একদম যারা গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে, সব মানুষই কিন্তু সেটাই বলবে। এবং আমি ভোট যুদ্ধে যাব, আমি তো তখন কম্বলে লোম বাঁচতে বাঁচতে তো আমার কম্বলই তো থাকবে না, আমাকে ভোটের যুদ্ধে বের হয়ে আসতে হবে না। কারণ এবারে নির্বাচনটা তো ওই আমি দামি স্বামী নির্বাচনের মতো হবে না, কিংবা দিনের ভোট রাতে হবে না। এবারের নির্বাচন কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে মার্কার উপরেও না, ব্যক্তির উপরে কিন্তু ডিপেন্ড করবে। আপনি কাকে কি বলছেন, আপনার কথাটা জেনজিরা কিভাবে নিচ্ছে, আপনার কথাটা আপনি যে আমার কাছে ভোটটা চাচ্ছেন, আমি কি চাই সেটাকে আপনি জানেন কিংবা আপনি বুঝেন, কিংবা সেটাকে আপনি পূরণ করতে পারবেন, সেই জায়গাটাকে আপনি আমাকে আশ্বস্ত করছেন কিনা, সেটার উপর নির্ভর করবে কিন্তু এবারের ভোট যুদ্ধটা। তো সেই জায়গা তো আমরা আমাদের ভোট যুদ্ধে জয়ী হওয়ার জন্য আমরা আমাদের কৌশলগুলো নেব এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের কৌশল নেবে। সেখানে কোনো মানে এই ধরনের ভাবনা চিন্তার কোনো কারণ নেই। আরেকটা বিষয়, আসিফ মাহমুদ সাহেব তিনি এখন উপদেষ্টা দায়িত্ব পালন করছেন, সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, এবং তিনি কোত্থেকে নির্বাচন করবেন কি করবেন না সেটা তার একান্ত ব্যক্তিগত চয়েস। এবং জাতীয় নির্বাচন করার জন্য আপনার নির্দিষ্ট জায়গায় ভোটার হওয়ার প্রয়োজন নাই। আপনি জাতীয় নির্বাচন ধরেন আপনি চিটাগাংয়ের ভোটার আছেন, কিন্তু আপনি ঢাকায় কিন্তু নির্বাচন করতে পারবেন জাতীয় নির্বাচনের ক্ষেত্রে। আবার স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে বিষয়টা ডিফারেন্ট ইস্যু।
ভিন্ন
এবং আমাদের বিএনপি যে কয়টি আসনে এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি, সেখানে জোট সংক্রান্ত বিষয় আছে এবং সেখানে আরো ইকুয়েশনের বিষয় আছে, সেখানে অনেক চিন্তা ভাবনার বিষয় আছে যে ঢাকার কতগুলো গুরুত্বপূর্ণ আসন, সেখানে আমরা এমন প্রার্থীকে দেব যাতে আমরা ওই আসনগুলো আমরা জয়ী হয়ে আসতে পারি। কারণ এবার লড়াইটা কিন্তু ভোটের লড়াই হবে, জনগণের ভোটে নির্বাচিত হতে হবে, আদারওয়াইজ কিন্তু সম্ভব নয়। তো সেই জায়গা থেকে আমাদের কৌশল আমরা আগাচ্ছি। তো এনসিপির সাথে আমাদের মানে জোট হবে কিনা, কিংবা অন্য কোন কোন দলের সাথে আমরা জোট হয়ে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করব, মানে নির্বাচনে অ্যালায়েন্স হবে, সেইটা এখনো কিন্তু সমীকরণ আমাদের হয়নি চূড়ান্ত। এবং আমি জানি না এনসিপির সাথে অ্যাকচুয়ালি আমাদের মানে সর্বোচ্চ ফোরাম কিংবা দলের সর্বোচ্চ ফোরামে এখনো সেই কথাগুলো হয়েছে কিনা সেটা আমি এখনো স্পষ্ট না, আমি বলতে পারবো না। তো অবশ্যই আগামী জাতীয় নির্বাচন আমাদের জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, এবং সেখানে প্রত্যেকটি ব্যক্তি এবং দলকে প্রাধান্য দিয়ে নির্বাচনে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আগামী নির্বাচনে সংসদ সদস্য তারাই যেন হয় আমরা প্রত্যাশা করি, যেখানে মানুষের প্রত্যাশা পূরণের একটা কেন্দ্রবিন্দু যেন হয়ে দাঁড়ায়।
জন্য সক্ষম। জি,
সেই জায়গা থেকে আমি মনে করি যে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, বিএনপির অনেক মানে চিন্তা ভাবনা আছে, শুধুমাত্র দলকে নিয়ে না, বিএনপি চিন্তা করছে দেশকে নিয়ে।
পুরো দেশকে নিয়ে। জি।